বাবা, আমি তোমাকে মিস করতেছি। কালকে রাতে অনেক কান্না করেছিলাম। আমি বল বলতেছিলাম কি পাপা যদি আমার পাশে থাকতো ওকে আমি হাগ করে ঘুমাতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হাজির হয়ে গেলাম আমার একটা ছোট ভিডিও নিয়ে। আমি কিছুদিন আগে রাঙ্গামাটি ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে যেয়ে বেশ ভালোই মজা হচ্ছিল অফিসের কলিগদের সাথে। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে হোয়াটসঅ্যাপ চেক করে দেখি আমার মেয়ে আমাকে একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে। মেসেজটা ঠিক এরকম।
বাবা, আমি তোমাকে মিস করতেছি। কালকে রাতে অনেক কান্না করেছিলাম। আমি বল বলতেছিলাম কি পাপা যদি আমার পাশে থাকতো ওকে আমি হাগ করে ঘুমাতে পারতাম, ওকে ভালোবাসে। হ্যাঁ, মা খালি কান্না করে তোমার জন্য। তাড়াতাড়ি চলে আসো পাপা, আমি তোমাকে অনেক মিস করি। তুমি আমার পাশে থাকলে আমি তোমাকে ভালোবেসে, তুমি আমাকে গল্প শুনিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিতে, আমার ভালো লাগতো। তাহলে সারা রাত কান্না করছি।
এই বিশ্বাস করেন, এই ভয়েস মেসেজ শোনার পরে আমার কি আর মন টেকে বলেন? শুধু আমি না, আমার মনে হয় পৃথিবীর কোনো বাবা এই ভয়েস মেসেজ শোনার পরে কোথাও টিকতে পারবে। আমি তাই তাড়াহুড়ো করে আবার ঢাকায় ব্যাক করার জন্য রওনা করলাম। বাসায় যাওয়ার পরে বাচ্চাদের রিয়াকশনগুলো দেখার জন্য ওয়েট করতে হবে আর একটা ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।